জমি জমা বিরোধের জেরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড মিনটোলা মোড়ে দুই পক্ষের হাতাহাতি হয়েছে। ১৩ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে জমিজমা সংক্রান্ত জেরে একটি সালিশ অনুষ্ঠিত হয়। সেই সালিশের এক পর্যায়ে দুপক্ষ হাতাহাতি লড়াই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সালিশে উপস্থিত ছিলেন মহারাজপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান, সাবেক এবং বর্তমান মেম্বারগণ এবং গ্রাম পুলিশগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সালিশের এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। কথা কাটাকাটির সূত্র ধরেই তাদের মধ্যে হাতাহাতি হয়। আপনারা দেখছেন হাতাহাতি চলছে। এই ভিডিওটি আমার এক বন্ধু পাঠাইছে, আমি এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। আসলে এই জমি জমার বিরোধগুলো প্রকট আকার ধারণ করেছে বিভিন্ন এলাকায়। এই যে জমি জমার বিরোধ, এর নিষ্পত্তি খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। যে পক্ষ শক্তিশালী তারা দুর্বল পক্ষকে দমিয়ে রাখছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।